স্বাধীনতা, তুমি কি প্রেম নাকি বিরহ? তোমাকে কি খাওয়া যায় নাকি গায়ে মাখে? তোমাকে তো স্বচক্ষে দেখিনি কোনোদিন। ও, দেখেছি স্বাধীনতা দিবসের দিনে উঁচু বাঁশের ডগায় পথ পথ করে তিন রঙের কাপড়টা উড়ে স্যালুট জানায় লোকজন। ওটাই কি তুমি স্বাধীনতা? মানুষের সুখ কেড়ে নিচ্ছে মানুষ নিজেই। প্রতিবাদের ভাষা থমকে দিচ্ছে রাতের অন্ধকারে। সত্যবন্দী কারাগারে দেশ চালাচ্ছে অসুরে। শ্বশুরবাড়িতে পুড়িয়ে মারছে নববধূকে। দিনমজুরের টাকা রেশনের চালে ডালে ভেজালে চলছে দেশ। মুখ বুজে আছি বেশ। দেশের জন্য যারা নিজেকে রেখেছিল পণ, আজ যদি থাকতো তারা বেঁচে, তাদের স্বপ্নকে নিয়ে খেলছে ছিনিমিনি। দেখে নিজের চোখে নিজেই আত্মঘাতী হতো ভেজাল বিষ পান করে।
যে।
স্বাধীনতা, তুমি কোথায়? দেখিনি তো রাস্তাঘাটে, মিটিংয়ে, মিছিলে, সভা সমিতিতে। তুমিও কি আজ বন্দি করেছ নিজেকে? স্বাধীনতা, তুমি সেই এলে নিজে স্বাধীন হয়ে। স্বাধীন হয়েছি মনে মনে। স্বাধীনতা সেই তিমিরেই নিজের অধিকারটুকু নিয়েছে কেড়ে। স্বাধীন হয়েছি বটে, পরাধীনতার শিকলে বাঁধা পড়েছি আজ নিজেরই ঘরে।